Saya pikir dia untuk buat. আচ্ছা, ওকে, ini wait হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তা আমি আমার ব্লগের মাধ্যমে আমি সবসময় চেষ্টা করি ইন্দোনেশিয়ার ইনফরমেশন এবং সকল বিষয়গুলো তুলে ধরার জন্য আপনাদের মাঝে। তা আমি ইন্দোনেশিয়াতে বাংলাদেশি পার্সন হিসেবে একমাত্র মোটো ব্লগার হিসেবে আছি। তা আজকের যে বিষয় সেটা হচ্ছে আমার ওয়াইফের বোন, উনি আমাদেরকে টিপস দিবে, মানে খাওয়াবে একটা রেস্টুরেন্টে। তো ওটার জন্যই আমরা বাইর হলাম। তা আমরা এখন যেহেতু মাগরিবের সময় হয়ে গেছে, তা আমরা নামাজ পড়ব। এখানে মসজিদে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে। তা আমরা একসাথে নামাজ পড়ে তা আমি মানে আমার ওয়াইফের বোনকে ফলো করতে করতে যাব, যেহেতু উনি কোথায় খাওয়াবে এটা তো আমার জানা নাই। তা আমি আশা করি আপনাদের ভালো লাগবে, তা আপনারা দেখতে থাকেন।
Mana mana ini? Ini, oh. Oh, saya tidak tahu. Oh, ini ada. Masuk boleh? Atau ini?
Mana oh tinggi. Biar kita lah keliwat dalam sini. Aku di sholat dik. Ya kemarin tadi pas maghrib tadi main.
Oh.
Dek, pagi dik dek, nah takutnya nyongol lu.
Kamu sholat, kamu ada lunggi
Pek pula mandi
Jika ada, ya.
ada lunggi. Kue jangan ditinggal.
Ya, ini tidak apa-apa di sini.
Kue jangan kue bawa.
Bismillahirrahmanirrahim. এটা হচ্ছে মসজিদ। এখন নামাজ পড়বো।
বন্ধু, suci tidak boleh masuk.
হ্যাঁ, কি? ও
Wajib batas suci.
Urdu মানা আল্লাহ না। তো মসজিদে নামাজ পড়ার জন্য আসলাম। উর্দু মানা ও di sini sarung ada।
এটা হচ্ছে মসজিদ। মসজিদের তারা মানে এটা অনেক আদিকাল থেকে তারা ইউজ করে, এরকম ঢোল বাজায় আর কিছু আজানের আগে দিয়ে ঢোল বাজায়। আর এটা হচ্ছে মসজিদ। আমি আপনাদেরকে মসজিদের ভিতরে আর দেখাইতেছি না, কারণ নামাজ শেষ করছি আর কি। আর আমার পরনে ওকে ওকে
Ya, orang sholat apa ya?
স্পেশালভাবে আমাদেরকে খাওয়াবে।
Kawan Ayu, Ayu mana? Adengnya? Adeng.
এটা একটা মসজিদ, তা আমরা মসজিদে নামাজ পড়লাম। এটা হচ্ছে মসজিদ। হুম
Berapa?
হুম
Godai ya, lah kayak sekilo 70 itu.
হুম হুম এ রয়েছে আমার ওয়াইফের বোন, আমার সামনে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফের বোন। হুম হ্যাঁ, ও ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ।
Tidak apa-apa, sudah sholat.
Ini apa market plaza hotel?
Hotel mall sebelumnya.
ও ওকে। রাস্তা পার হওয়াটা আসলে খুব ডিফিকাল্ট। আমি ফলো করতেছি আমার ওয়াইফের বোনকেই, কারণ আমি তো সে কোথায় খাওয়াবে আসলে সেটা তো আর জানি না এই আর কি। আপনাদেরকে পুরোটা দেখানোর জন্য চেষ্টা করব। ইন্দোনেশিয়া রাতে চলাফেরা করাটা অনেক আরামদায়ক এবং অনেক এনজয় করা যায়। আমি একটু সে আমার অনেক আগে চলে গেছে, রাত ফলো করতে হয় সেটা। দেখতে পারতেছেন পিপানিকা দি লাইফ, এটা হচ্ছে একটা, এখানে বাড়ি বিক্রি হয় অনেক সুন্দর সুন্দর। তো আমার এখনো যাওয়া হয় নাই, দূর থেকে দেখছি। তো যেহেতু সময় কম, আপনাদেরকে নেক্সট টাইম ইনশাল্লাহ দেখানোর জন্য চেষ্টা করবো। আইমা আম্মু, আম্মু তিদুর, সায়া জানু তিদুর। আমার মনে হয় আপনাদেরকে ভিডিও, রাতের ভিডিওটা দেখাইতেছি অনেকদিন পরে।
আমার আম্মাটা আসলে মানে যখনই তাকে নিয়ে বাইর হয় আসলে সে খুব এনজয় করে এবং সে সিঙ্গার সং মানে গান গায়, তার মা তাকে যা শিখায় এগুলোর উপরে ভিত্তি করে আর কি সে গান গাওয়ার চেষ্টা করে। শুনতে পাইতেছেন কিনা জানি না। আসলে অনেকদিন পরে আসলে রাত্রে বাইরে এসেছি, তা এখন এমনি আসলে মন টন খারাপ দুজনেরই বিভিন্ন কারণে। এ কারণে সে বলতেছে যে আজকে দোকান খোলার দরকার না রাত্রে, আচ্ছা একটু খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরি করলাম রাত্রে, এতটুকুই।
Tapi kita kesannya
দেখেন ইন্দোনেশিয়ার জ্যাম সিস্টেম, কোনো ট্রাফিক নাই, ঠিক আছে, সম্পূর্ণ সিসি ক্যামেরা দিয়ে আসলে কন্ট্রোল করে। এটা হচ্ছে বৌদ্ধদের মন্দির। Kita mana pergi বন্ধু? কেনান কেনান। আরো সামনের থেকে যদি দেখাইতে পারতাম আপনাদেরকে, মানে কোনো জ্যাম নাই, আর আপনার কোনো গাড়ি না থাকলেও এখানে স্টপ করতে হবে।
Nyanyi.
এই যে
Nanti nyanyi terus kakak juga.
হ্যাঁ, এই মাঝখানে আপনাদেরকে জ্যাম অবস্থা দেখাইলাম। ট্রাফিক সিস্টেম এত সুন্দর কন্ট্রোল। হ্যাঁ, আপনাদের কি মনে হয় আমি কি গ্রামে থাকি? এত মানে ঢাকার থেকেও সুন্দর, অথচ কিন্তু এটা একটা গ্রাম। ini ও ক্যামেরা ini হ্যাঁ ini okay, thank you.
বাগিয়া বাগিয়া। এই দেখেন বাচ্চাদের জন্য আলাদা ব্যবস্থা করা আছে, যাতে মানে যারা গার্জিয়ান তাদের যাতে সমস্যা না হয়, এই আর কি। আব্বু কেমন বাগিয়া? কত অত্যাধুনিক সিস্টেম দেখেন এখানে। ওই যে ওখানে অর্ডার করতেছে সব মহিলা। এখানে আপনারা সার্ভিস, কুকিং, তারপর হচ্ছে সব কিছুই আসলে মহিলারাই করে। হুম
Taruh, taruh.
হুম
Bang ke maca.
হুম
Mama.
হুম
Abang masih lagi. Enak ya? Nah. Ame kan lena muat. Oh, jadi makan. Udah jual tenan. Udah. Cek bantu apa yang geprek ah?
Kurang-kurang lagi.
হ্যাঁ হ্যাঁ, সুদা সুদা। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, এখন বিদায় নিতেছি। আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। ওরে দিয়া এইমাত্র অ্যাক্সিডেন্ট হওয়ার লাগছিলাম, আসলে হয়তো আমারই মিস্টেক ছিল। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।